আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের প্রথম সেমিস্টার কিংবা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এনসিটিবি থেকে অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত সিলেবাস বা মানবন্টন বা যেই রূপরেখা দেওয়া হয়েছে তার আলোকেই, অর্থাৎ এই প্রশ্নপত্রের আলোকেই তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তোমরা নিশ্চয়ই জানো এবছর থেকে আবারও নতুন নিয়মে তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। সো আমি তোমাদেরকে সেটাই দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে, প্রশ্নে কত নম্বরের পরীক্ষা হবে, কোন কোন বিষয়গুলো আসবে, সবগুলো বিষয় তুমি আজকের এই ক্লাস থেকে দেখে নিতে পারবা। সেক্ষেত্রে ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা। আচ্ছা দেখো, এখানে প্রথম সেমিস্টার পরীক্ষার এটি একটি নমুনা প্রশ্ন। তো এখানে দেখো প্রথম সেমিস্টারের এক্সামিনেশন, এখানে দুই হাজার পঁচিশ, এখানে ইংলিশ সেকেন্ড পেপার, এটা দ্বিতীয় পত্র। তো দ্বিতীয় পত্র তোমাদের দুই ঘন্টা সময় থাকবে, কিন্তু পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরে, ঠিক আছে? আচ্ছা, গ্রামার অংশ থেকে কি কি থাকবে? গ্রামার অংশ থেকে এখানে থাকবে the name of parts of speech, each underline word the following sentence. এখানে আন্ডারলাইনের মধ্যে যেই শব্দগুলো রয়েছে আমি তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি। যেমন ব্রেভ, এটা এই শব্দটা কি? এটা কি নাউন না প্রনাউন না অ্যাডজেক্টিভ না ভার্ব? অর্থাৎ পার্টস অফ স্পিচ কয় প্রকার? আট প্রকার। এই আট প্রকারের মধ্যে এটা কোন শব্দ, ঠিক আছে? এই যে অ্যান্ড, এটা হচ্ছে কনজাংশন। তুমি অ্যান্ড লিখে সমান সমান দিয়ে কি লিখবা? কনজাংশন। বিফোর, এটা হচ্ছে কি প্রিপোজিশন। হুররা, এটা কি? মাইন্ড, এটা কি? ওয়াটার, এটা কি? এই যে ওয়াটার ফানি, এটা হচ্ছে একটা কি নাউন। এই যে কোনটা নাউন, কোনটা প্রোনাউন, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা ভার্ব, এটা তোমাকে চিনতে হবে। তো এই বিষয়ে একটা প্রশ্ন থাকবে, একটাতে শূন্য দশমিক পাঁচ করে দশটা শূন্যস্থান থাকবে, মানে দশটা শব্দ থাকবে, এটার জন্য তোমাকে পাঁচ মার্ক দেওয়া হবে। আশা করি তোমরা এই কোশ্চেনটা বুঝছো। দুই নম্বর প্রশ্ন তোমাদের কি আসবে সেটা দেখাচ্ছি। দেখো বলছে fill in the blank with the word from the box. এখানে কয়েকটা বক্সে কয়েকটা শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো কোন শূন্যস্থানে বসবে? তো এখানে কোনো রুলস নেই, অর্থাৎ যেই শব্দটা যেখানে মিলে তুমি সেই শব্দটা সেখানে লিখবা। বক্স থেকে খুঁজে এ দিয়ে বি দিয়ে প্রশ্নটা লেখার দরকার নেই, জাস্ট উত্তরগুলো লিখবা। এ দিয়ে বি দিয়ে সি দিয়ে জাস্ট উত্তরগুলো লিখবা, ঠিক আছে? পুরো পুরো প্রশ্নটা লেখার দরকার নেই। আচ্ছা, তিন নাম্বার, এখানে পাঁচটা বাক্য তৈরি করতে বলা হয়েছে, ঠিক আছে? Make five sentence. Five sentence মানে হচ্ছে পাঁচটা বাক্য তৈরি করবা, কোনটার সাথে কোনটা মিলে সেই অনুযায়ী তুমি পাঁচটা বাক্য তৈরি করবা, এটার জন্য পাঁচ নাম্বার। চার নাম্বার দেখো, fill in the gap with the right form of verb, অর্থাৎ ভার্বের সঠিক ফর্মটা তোমাকে লিখতে হবে। এই যে এখানে যেমন কম্পিউটার, এখানে বি, বি মানে হচ্ছে এম is আর ওয়াজ আর, এখানে লিখতে হবে। এরপরে it has became, become, became, ঠিক আছে, ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম হবে। এরপরে ইউজড, ইউজড, অর্থাৎ এই যে এই ভার্ব এখানে ব্র্যাকেটের শব্দগুলোই লিখবে, তবে তার সঠিক ফর্মটা লিখতে হবে। তোমরা নিশ্চয়ই জানো কীভাবে রাইট ফর্ম অফ ভার্ব লিখতে হয়।
এটা ভালো করে প্র্যাকটিস করবা এই ব্র্যাকেটের শব্দগুলো, তবে তার সঠিক ফর্মটা লিখতে হবে, এটার জন্য ফার্স্ট নাম্বার। এরপর হচ্ছে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স, এখানে এটা যেমন এটাতে ইন্টারগেটিভ বলা হয়েছে, অর্থাৎ এটাকে প্রশ্নবোধক বাক্য পরিণত করতে বলা হয়েছে। যেমন এটাকে বলা হয়েছে নেগেটিভ, এটাকে নাবোধক বাক্যে পরিণত করতে বলছে, এটাকে এক্সক্লেমেটরি, এটাকে অ্যাফার্মেটিভ, নেগেটিভ, এগুলো। তো এখানে চেঞ্জিং সেন্টেন্স, এখান থেকে তোমাকে পাঁচ নাম্বার দেওয়া হবে, পাঁচটার জন্য পাঁচ নাম্বার। ছয় নাম্বার প্রশ্ন থাকবে তোমাদের পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটাল লেটার, অর্থাৎ বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষর। এই যে বাক্যগুলো দেওয়া আছে, বাক্যের শুরুতে প্রথম অক্ষর বড় হাতের, নামের শুরুতে প্রথম অক্ষর বড় হাতের, নিফু একজন ব্যক্তির নাম, ঠিক আছে, কোথায় বড় হাতের অক্ষর কোথায় ছোট হাতের অক্ষর, এগুলো ভুলভাবে দেওয়া আছে। তুমি এটাকে দাঁড়ি কমা ফুল স্টপ সব কিছু দিয়ে অর্থাৎ সঠিকভাবে লিখতে হবে, এটার জন্য পাঁচ নাম্বার। আর রাইটিং অংশ এখানে বিশ নাম্বার থাকবে, অর্থাৎ লিখিত। এখান থেকে তোমাকে একটা অ্যাপ্লিকেশন লিখতে বলা হবে যে write an application to your headmaster praying for a leave of absence for those days. এখানে তুমি একদিন খুব আইসো বা অনুপস্থিত ছিলে, তো তার জন্য একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে শিক্ষকের কাছে, এটার জন্য আট নাম্বার। আর একটা কম্পোজিশন বা রচনা লিখতে হবে, এটার জন্য হচ্ছে বারো নাম্বার। তো এখানে বারো নাম্বার রচনাতে আর অ্যাপ্লিকেশন আট নাম্বার, মোট হচ্ছে এখানে বিশ নাম্বার। আর গ্রামার অংশগুলো তো দেখছো, ঠিক আছে। তো এইভাবেই প্রশ্নটা তোমাদের হবে। এই প্রশ্নটা কি হুবহু আসবে না স্যার, এই প্রশ্নের আলোকে তোমাদের প্রশ্নটি তৈরি করা হবে, ঠিক আছে। এখান থেকে এই প্রশ্নের আলোকে তোমরা তোমাদের বইয়ে যেই পড়াগুলো রয়েছে সেই বিষয়গুলো একটু ভালো করে প্র্যাকটিস করবা এবং তোমাদের সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।